খোলো, তাই তো?
কি করছো গো?
কুমড়ো ফুল তুলছি। বড়া খাবে নাকি তুমি খাও না?
বৃষ্টির দিনে বড়া
হুম, খাবে?
এখনই হবে নাকি?
এখন নয়, সন্ধ্যেবেলা।
হ্যাঁ অবশ্যই খাবো। কি বলছো?
ভিজে যাচ্ছে পুরো।
তুলে নাও তাড়াতাড়ি।
যাবো যাবো কি করে অত ভিতরে, সেটাই ভাবছি। দেখি ভিজে চারিদিকেই
জোঁক নেই তো?
ভয় দেখাওনি, আমি তাহলে যাবো না। একে আমার জোকে খুব ভয়। বাবা কত হয়েছে গো।
জোঁক নিয়ে জোক করা যাবে না, তাই তো?
না, আমার খুব ভয় লাগে। গামছা পড়ে গেল আমার।
তো অনেকগুলোই তো হয়েছে, সবার হবে তিন চারটে করে।
হ্যাঁ, আরো আছে এখানে, কোথায় দেখলাম একটা, কোথায় হারিয়ে গেল যা ওখানে।
ভিতরে ভিতরে আছে দেখো, ওই তো ওইটা তুলে নাও।
হুম, কুমড়ো দেখো, কুমড়ো হচ্ছে কিন্তু নষ্ট। কুমড়ো হচ্ছে দেখো, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। এ দেখো এত বড় হয়েছে তো, কিন্তু এ নষ্টই হয়ে যাবে, বেকার। এরকম কবে থেকে হচ্ছে, সব নষ্ট হয়ে গেছে।
হুম, বৃষ্টি হচ্ছে বলে পচে যাচ্ছে মনে হয়।
না না, এমনিই পচে যাচ্ছে, বৃষ্টির জন্য নয়। বৃষ্টি এই তো এতদিন হয়।
এই যে ওখানটাও একটা ধরেছে দেখো।
হ্যাঁ, অনেক জায়গাতেই ধরেছে। ওইদিকে চলো, আরো কয়েকটা ফুল আছে।
গাছে এত বেগুন হয়ে রয়েছে, কটা বেগুনিও তো করতে পারতে নাকি?
না, বেগুনি অন্য দিন, আজ নয়। আজকে দাঁড়াও, এই ফুল কটা বাকি তুলে নি। গাছে যা জল পুরো ভিজে যাচ্ছে। দেখো তো, সঙ্গে জল।
সামনেরটা তুলে নাও।
এখানে দুটো আছে।
একটা ছাতা আনবে তো, যা বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে, ভিজতে ভালো লাগে। লেবু গাছটা দেখেছো কত কমলা লেবু হয়েছে দেখো। দেখো প্রচুর হয়েছে কমলা লেবু।
কোথায় ঢুকছো তুমি?
দাঁড়াও, এখানে আরো
তোমার গোলে ঢোকাটাও ভিডিও করে নিলাম কিন্তু।
তুমি এইসবগুলো দেখে নাও। এখানে কত ফুল হয়ে আছে, এগুলো তুলতে এসছে। এখনো কুমড়ো ফুল আছে। এই তো এখানে, এই তো,
ভিতরে কিন্তু আরো একটা আমি দেখতে পাচ্ছি, দেখো সেই ভিতরটায় আরো একটা আছে।
হুম, ওটা পড়া।
ও ওটা ঝরে গেছে, ও তাহলে নিতে হবে না।
এই তো একটা, চলো হয়ে গেছে। এরকম যদি বৃষ্টি হয় কাল, তাহলে কালকে তোমায় বেগুনি বানিয়ে খাওয়াবো। এই বেগুনগুলো দেখো কতটা বড় হয়েছে।
আজকেই করতে হয় কটা, এত কষ্ট করে তোমার সাথে ভিজে ভিজে এলাম।
এত হবে না বাবা, এত করতে পারবো না। বাজারে বেগুন একশো টাকা কিলো, চাষ করেছি বলে কত দেখো হয়েছে। এক্ষুনি তুললে মানে এক কিলোর বেশি হয়ে যাবে।
হে ভগবান, বৃষ্টিটা চলতে থাকুক যেন না থামে।
চলো এত লোভ ভালো নয়, বেগুনি খাওয়ার আশায় বলে বৃষ্টি হোক। বৃষ্টিতে দেখো পুরো ভিজে গেলাম, পুরো ভিজে কাক। এই দেখো, নেবে ফ্লাওয়ার ভাস তোমার জন্য।
ভাজা খাবো।
হুম, ভাজা খাচ্ছি, নিজে বানাবে। আর এর অবস্থা দেখো, একটু বৃষ্টি হয়েছে অমনি চেয়ারে উঠে বসে পড়েছে। বাবা বাবা বসে পড়েছো? হ্যাঁ হ্যাঁ বললো আবার। বসে পড়েছো তো? কি গো বৃষ্টি হয়েছে বলে বসে পড়েছো?
ঠিক আছে, ওকে ছেড়ে দাও, সেখানে করে ফেলো।
বাবা। সস দিয়ে পাঁপড় ভাজা না খেয়ে এ নাও কুমড়ো ফুলের বড়া খাও। দেখো তাহলে কথা রেখেছি তো, বেগুনি কাল, ঠিক আছে? কাল সন্ধে বৃষ্টি হলে বেগুনি, ওকে? খেয়ে বলো কেমন হলো।
অবশ্যই। গরম,
একটুখানি তাও খেয়ে বলো
মচমচে।
ভালো হয়েছে?
হুম, হেভি হয়েছে।
ওকে ঠিক আছে, তাহলে টাটা। টাটা করে দাও, টাটা।
কালকে বেগুনি হবে তো?
হ্যাঁ হবে তো।